নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকে বানাবো paneer tikka masala. Paneer tikka masala বানানোর জন্য আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচু করে কেটে নিলাম, আর একটা পেঁয়াজ আমি কিউব করে কেটে রেখেছি, আর ক্যাপসিকামও কিউব করে কেটে রেখেছি। পেঁয়াজ দুটো কেটে নিলাম, নিয়ে পনিরটাও কেটে নেব। আমি এখানে অল্প পনির নিয়েছি, আপনারা যদি একটু বেশি পনির নেন তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। পনিরটা আমি কেটে নিলাম, নিয়ে একটা বাটির মধ্যে তুলে নিলাম। নিয়ে এবার আমি পনির মাখিয়ে নেব। টক দই নিলাম, টক দইটা কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব, না ফেটালে টক দইটার মধ্যে গোটা গোটা দলা দলা থাকবে, ভালো লাগবে না। টক দইটা ফেটানো হয়ে গেল। এর মধ্যে অল্প করে আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিলাম, একটু বিট নুন দিলাম, একটু রেগুলারের নুন দিলাম। বিট নুন দিলে কিন্তু এর স্বাদটাই বেড়ে যায় paneer tikka masala। একটু জোয়ানও দিয়েছি হাতে ডলে, একটু কসুরি মেথিও দিলাম, হাতের মধ্যে ডলে দিয়ে দিলাম, দিয়ে সাদা তেল দিলাম। আর আমি আগে থেকে বেসন ভেজে রেখেছিলাম, সেই বেসন দু চামচ দিয়ে দিলাম। আমি কিন্তু বড় চামচের দু চামচ বেসন দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখাবো যাতে ভেতরে গোটা গোটা না থাকে। ভালো করে মাখিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব একটা যে আমি ছোট করে কিউব করে পেঁয়াজটা কেটেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, দিয়ে পনিরটাও দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছিলাম, তাতে সাদা তেল দিয়েছি। দিয়ে যে আমি দুটো পেঁয়াজ কুচিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচানো দুটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে ফেলবো। তুলে আমি আমি পেঁয়াজটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে, আমি এবারে তুলে ফেলব।
প্যানের মধ্যে তেলটা একটু কমিয়ে নিলাম, নিয়ে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে লবঙ্গ দিলাম, দুটো দারচিনি দিলাম। দিয়ে এর মধ্যে আমি দুটো টমেটো পেস্ট দিয়ে দেবো। আমি আগে থেকে দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে টমেটোর গন্ধটা চলে যায়। যতক্ষণ না টমেটোর গন্ধটা যাবে ততক্ষণই কষাতে হবে এটাকে। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু জিরের গুঁড়োও দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখবেন যাতে পুড়ে না যায়। গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন। একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আমি যে পেঁয়াজটা ভেজে পেস্ট করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব এর সাথে। পেঁয়াজ যেহেতু আমার ভাজা আছে তাই কোনো কাঁচা গন্ধর কোনো ব্যাপার নেই, যেহেতু আমি এটাকে খুব একটা বেশি ভাজবো না, অল্প করে ভেজে এর মধ্যে আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। নিয়ে আমি একটু ওটা ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রাখলাম। এদিকে একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম, অল্প একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি যে পনিরটা মাখিয়ে রেখেছিলাম সে পনিরটা ভালো করে ভেজে নেব। আঁচটা একটু কমিয়ে কমিয়েই ভাজবো, না তো পনিরটা পুড়ে যাবে। আস্তে আস্তে পুরো পনিরটা ভেজে নেব। এবার একটু উল্টে নেব, এদিক ওদিক ভালো করে উল্টে পাল্টে দেব, এই দিকটা যাতে পুড়ে না যায়। দেখুন ভাজা হয়ে এসছে, কত সুন্দর কালার এসছে। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলব। যে মশলাটা কষাচ্ছিলাম সেই মশলাটার মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দেব।
ভাজা পনিরগুলো দিয়ে আস্তে আস্তে ভালো করে নেড়ে দেব। দেখেছেন কালারটা এসছে কত দুর্দান্ত, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে আমার paneer tikka masala, নামিয়ে ফেললাম। আজকে এখানেই শেষ করলাম।